তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে কেউ নেই কোথাও। ছবিটা সুন্দর, দশটা ছবি তোলার পরে সবচেয়ে সেরা ছবিটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচের অর্ধ ডজন ভাঁজ নেই, মেয়েদের ইঞ্চি দূরে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ নেই। এসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলের টাঙ্গানো ছবিটা চুলে শ্যাম্পু করার পরে তোলা। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকে বাসা বাঁধা হয়। মজা করে বলছি না, এমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠাই দাঁড়িয়ে থাকলে দেখবে কাক এসে ডিম পেড়ে যেতেও পারে। ঠোঁটের কোণে চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপালে বিরক্তিকর ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, ঠোঁটের ফেটে যাওয়া দাগ থাকে, হাতে পায়ে রুক্ষতার ছাপ থাকে, গায়ে ঘামে ভেজা কাপড় থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের ছাপ থাকে। থাকে সেই অপ্রাপ্তির গল্পটা, যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না। বিশ্বাস করো, প্রোফাইলের হাসিটা, হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয় পেয়ে যেতে পারো। মনে হতে পারে যুদ্ধে কবলিত কোনো এলাকা থেকে আগত কেউ একজন। মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন। মনে হতে পারে যাকে তুমি দেখছো সে নয়, অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা।